নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা করি আজকের এই ভিডিও দেখার পর আপনার যদি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যায় আপনি ভুগছেন, আজকের যে ওষুধগুলো নিয়ে আলোচনা করব এই ওষুধগুলো আপনারা যদি ভালো করে লক্ষণগুলো মনে রেখে খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। অনেকেই আছেন প্রত্যেকদিন সকালে অ্যালোপ্যাথিক গ্যাসের ট্যাবলেট খেতে হয়। আজকে এই ভিডিও দেখার পর আপনাদেরকে গ্যাসের ট্যাবলেট আর খেতে হবে না, এটা আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি। কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে যে লক্ষণগুলো, যে সমস্যার জন্য আপনি ওষুধগুলো খাবেন সেটাই যদি ভালো করে না জেনে রাখেন তাহলে কিন্তু ওষুধগুলো এক বিন্দু কাজে আসবে না। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, সম্পূর্ণ ভিডিও বা বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলবো। আপনারা অনেকেই আমার এই ভিডিওগুলো দেখছেন, দেখে দেখে কিন্তু অনেকটা শিখতেও পারছেন এবং হোমিওপ্যাথিক ওষুধগুলোর সাথে একদম পরিচিত হয়ে যাচ্ছেন। তো অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। তাই একটি রিকোয়েস্ট যে যদি আমার চ্যানেল আপনি নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি এই ধরনের ভিডিও যখনই আপলোড করব সর্বপ্রথম কিন্তু আপনাকে এই ভিডিওটি শো করাবে। তাহলে আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লক্ষণগুলো মনে রাখবেন। তাহলে আপনার যদি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যায় আপনি ভুগছেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। ঠিক আছে? দেখুন, আজকাল কিন্তু বাজারে বেশিরভাগই এই ফাস্টফুড খাবারগুলো অনেকেই পছন্দ করেন এবং সেগুলো খেয়েও নেন, যার ফলে কিন্তু অনেকেরই এই লিভার সাপোর্ট করতে পারে না, যার কারণে আপনার গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যায় আপনি ভুগে থাকেন। এই যে ফাস্টফুড খাবারগুলো, এগুলা কিন্তু অতিরিক্ত তৈলাক্ত খাবার, একদম ভেজে ভেজে উঠায়। ঠিক আছে? আর এখন দেখা যায় যে বেশিরভাগ বাজারে কিন্তু এই তৈলাক্ত খাবার, চপ, সিঙ্গারা, হ্যাঁ, তারপরে পেঁয়াজি, হ্যাঁ, তারপরে মানে বিভিন্ন ধরনের কোয়ালিটিতে মাংসর চপ, তেলের চপ, বিভিন্ন ধরনের চপ, এগুলো কিন্তু আপনারা খেয়ে থাকেন। দেখবেন যে একদম তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে উঠাচ্ছে, আর সেই তেলটি আপনার কিন্তু লিভারে গিয়ে পৌঁছাচ্ছে। লিভার কতটা সাপোর্ট করবে বলুন আপনি?
সেই জন্য আপনাকে এই জাতীয় খাবারগুলো পরিত্যাগ করতে হবে, খুব বেশি খাওয়া যাবে না যদি আপনার এই গ্যাস অ্যাসিডিটির সমস্যায় আপনি ভুগছেন। আপনারা কি করেন, এগুলো তো খাচ্ছেন, আর প্রত্যেক দিন কি করছেন যে কি আছে, প্রত্যেক দিন একটা করে ট্যাবলেট খেয়ে নেব, এগুলো মুখরুচি খাবার খেয়ে নেই, তাতে কি আছে, একটা করে ট্যাবলেট তো বেশি দাম না, খেয়ে নেব। প্রথম অবস্থায় আপনারা 5 টাকা দামের ট্যাবলেট খাচ্ছেন, হ্যাঁ, গ্যাসের বড়ি, ধীরে ধীরে সেটাতে কাজ হচ্ছে না, তখন 10 টাকায় চলে যাচ্ছেন। তো এই যে খাচ্ছেন, টাকাটা বড় না, কিন্তু আপনার কতটা ক্ষতি হচ্ছে সেটা আপনি নিজেও ভাবতে পারছেন না। একসময় এই ওষুধগুলোই আর আপনার দেহে কাজ করবে না, তখন বিভিন্ন রোগের কিন্তু বাসা বাঁধবে। তাই আপনাদেরকে সাজেস্ট করব যে এই গ্যাসের জন্য আপনারা হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে যদি আপনারা ওষুধ নিতে পারেন, আপনাকে কিন্তু এই গ্যাস অ্যাসিডিটির প্রবলেমে ভুগতে হবে না। চলুন তাহলে প্রথম যে ওষুধটি গ্যাস অ্যাসিডিটির জন্য, যদি আপনি তৈলাক্ত খাবার বেশি পছন্দ করেন, যদি আপনার ফাস্টফুড খাবারগুলো বেশি পছন্দ, ঝালযুক্ত খাবারগুলো বেশি পছন্দ, আপনি রাত্রিতে অ্যালকোহল নিচ্ছেন, এই যে এই যাবতীয় তৈলাক্ত খাবার, ফাস্টফুড, হ্যাঁ, ঝালযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার আপনার বেশি পছন্দ, সেগুলো আপনি খেয়েও নিচ্ছেন, কিন্তু তার এই এফেক্ট কি দাঁড়াচ্ছে যে গ্যাস, ঠিকঠাক পায়খানা হচ্ছে না। তখন আপনারা একটি ওষুধ খাবেন যদি আপনারা এইরকম পছন্দ করেন। এগুলো কিন্তু হোমিওপ্যাথিক ধাতুগত লক্ষণের উপরে জোর দিতে হয়। দেখা যায় এই যারা ফাস্টফুড খাবারগুলো খায়, তৈলাক্ত খাবারগুলো বেশি পছন্দ করে, তাদের মাইন্ড কিন্তু চিড়চিড়া হয়ে যায়, গ্যাস অ্যাসিডিটির সাথে সাথে অল্পতেই রেগে যায়, কারো কথা ভালো লাগে না, বসে বসে দিন কাটায়, হ্যাঁ, কাজকর্ম কম করে। আবার এর মধ্যে এই মেডিসিনেরই সেট একটি আছে যে এরা কিন্তু আবার কাজেও মন বসে, প্রচন্ড কাজের উপরে মানে ডুবে থাকে। এই ধরনের ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু নাক্স ভূমিকা এই ওষুধটি আপনারা 30 শক্তিতে রাত্রিতে শোবার সময় 1-2 ফোঁটা করে সে মানে খেয়ে ঘুমিয়ে যাবেন। তাহলে যদি আপনার এই গ্যাস অ্যাসিডিটি বদহজম হচ্ছে, হ্যাঁ, আর সকালে পায়খানা ক্লিয়ার হচ্ছে না, মনে হচ্ছে আর একটু পায়খানা হলে ভালো হতো, যদি আপনার এইরকম হয় তাহলে কিন্তু নাক্সভম ওষুধটি আপনার খেলে গ্যাস অ্যাসিডিটি এগুলো আপনার সেরে যাবে। ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চায়না।
এই চায়নারও কিন্তু গ্যাস অ্যাসিডিটি এগুলো হয়। চায়নার কি লক্ষণ দেখবেন? দেখবেন আপনার পেটটি একদম ফুলে গেছে, ঠিক আছে, তার সাথে সাথে ঢেকুর উঠতে পারে, আর গলায় যেন কি বিঁধে আছে, মানে টোপলার মতো, হ্যাঁ, আপনি ঢোক গিলছেন বারবার তবুও নামতে যাচ্ছে না, বুক জ্বালা করছে। এবং আপনি যখন মানে টয়লেটে যাচ্ছেন, স্টুল পাস করছেন, দেখছেন যে আপনি যে খাবারগুলো খেয়েছেন সেগুলো অর্ধেক অর্ধেক বেরোচ্ছে। দেখা গেল আপনি শসা খেয়ে নিয়েছেন বা আপেল খেয়ে নিয়েছেন বা একটা পেঁয়াজি খেয়ে নিয়েছেন, মানে যে খাবারগুলোই আপনি খেয়ে থাকুন না কেন দেখবেন হজম হয়নি, ঠিক আছে, হজম হয়নি। সাথে দেখবেন হালকা পেট ব্যথা হতেও পারে, নাও হতে পারে। আর শারীরিক দুর্বলতা যদি থাকে তাহলে কিন্তু এই চায়না ওষুধটি খুবই ভালো কাজ করে। এই যে নাক্সভম ওষুধটি আপনাদেরকে রাত্রিতে খেতে বললাম, এই চায়না ওষুধটি আপনারা সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে খাবেন। এটা বেশি দিন খেতে হবে না, 3 দিন খাবেন, দেখবেন আপনার কন্ডিশনটা কেমন। যদি কম থাকে তাহলে আপনারা কি করবেন, আর 2-1 দিন খাবেন, খেয়ে বন্ধ করে দেবেন ওষুধটি। বেশি ওষুধ খেতে নেই। খাওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে যে কতদিন আপনার এই কাজটি চলছে, প্রক্রিয়াটা। একটা হোমিওপ্যাথিক ওষুধ বহুদিন এর অ্যাকশন চলে, ঠিক আছে। তাহলে নাক্সভম কাজের জন্য আর চায়না কাজের জন্য সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। নেক্সট যে মেডিসিনটি সেটা হচ্ছে কার্বোভেজ। এই কার্বোভেজের কি লক্ষণ পাবেন? দেখবেন যে তলপেট, উপর পেট একদম ফুলে আছে, দেখা যাচ্ছে যে আপনার একটু বায়ু পাস হোক বা একটু মুখ দিয়ে ঢেকুর উঠুক, কিন্তু সহজে উঠতে চায় না। যদিও একটু উঠছে তখন একটু আপনার খুবই আরাম লাগছে, মনে হচ্ছে ইস একটু শান্তি পেলাম, কিন্তু পরক্ষণেই আপনার পেটটা শুধু ফুলেই উঠছে। ঢেকুর দিচ্ছেন সেটা টক গন্ধ। এই চায়নার মতন কিন্তু এই কার্বোভেজেও আপনারা দেখতে পারবেন যে বদহজম, মানে খাদ্যের কণাগুলো অর্ধেক অর্ধেক ভেঙে ভেঙে আপনার টয়লেট মানে টয়লেটে যদি যান সেই স্টুল আপনার দেখবেন যে স্টুলের মধ্যে ওই খণ্ড খণ্ড যা কিছু খেয়েছেন সেগুলো বেরোচ্ছে, ঠিক আছে। এই কার্বোভেজের আরো লক্ষণ আছে যে আপনার ঢেকুরটা উঠবে সেটাও দুর্গন্ধ। দেখা গেল যে আপনার যদি উদরময় হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয়, এই যে আপনার যে জয় ঢাকের মতন পেটটা ফুলে আছে, সেই পেটটা ফোলা কিঞ্চিত মাত্র কমে না। যদি একটু আপনার ঢেকুর দিলে বা বায়ু পাস হলে একটু আরাম লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু এই কার্বোভেজ খুবই ভালো একটি ওষুধ।
দেখা যায় কি যে কার্বোভেজের কিন্তু কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা পায়খানাও হয়ে থাকে। যদি এইরকম আপনার লক্ষণ হয়ে থাকে তাহলে কিন্তু কার্বোভেজ ওষুধটি আপনারা 30 শক্তিতেই খাবেন। হ্যাঁ, সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে 2-4 দিন খেলেই দেখবেন আপনার কিন্তু এই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য এগুলো চলে যাবে। ঠিক আছে। তো আর একটি ওষুধ যেটা হচ্ছে গ্যাস অ্যাসিডিটির জন্য সেরা ওষুধ, লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটির কি লক্ষণ পাবেন? দেখা যাচ্ছে যে যেরকম আমি বললাম যে চায়নাতেও কিন্তু পুরো পেটটা ফুলে থাকবে, কার্বোভেজেও ফুলে থাকবে, কিন্তু চায়নাতে ঢেকুরটা উঠবে এবং গলায় যেন কিছু বেঁধে আছে এরকম মনে হবে। আর এই লাইকোপোডিয়াম এটা যে আপনার টক ঢেকুরটা উঠছে সেটা না টক গন্ধযুক্ত হবে এবং চুনা পোড়া, অনেকেই বলে যে চুনা পোড়া ঢেক, বুকটা জ্বলে যাবে এবং তল পেট, নিচের পেটটি ফুলে যাবে। ঠিক আছে, নিচের পেটটি ফুলে যাবে আর সাথে থাকবে কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা। আর এই লাইকোপোডিয়ামের ব্যক্তিরা একটু কি হয়, অ্যাম্বিশন পারসন। এরা না কি করে, মানে সমাজে একটা প্রতিষ্ঠিত হতে চায়, এর জন্য এরা কাজকর্ম করবে এবং এরা ডিকটেটোরিয়াল পারসন, মানে সবাইকে আদেশমূলক আছে কথাবার্তা বলবে। এরা সহজে কাউকে ভয় পায় না, ভিতরে ভয় কিন্তু উপরের দিক থেকে খুব সাহসিকতা দেখায় এবং অন্যকে টেনে নিয়ে আসবে। এরা কথায় কথায় আঙ্গুলটা এরকম ঘোরাবে, বলবে আমার অমুক নেতার সাথে চেন আছে, অমুক মন্ত্রীকে আমি চিনি, হ্যাঁ আমার কি করতে পারবি। এই যে একটা টেন্ডেন্সি, এটা হলো লাইকোপোডিয়ামের একটি ধাতুগত লক্ষণ। মানে ভিতর থেকে কমজোরি থাকলেও উপরে শো করাবে যে সে একটা পাওয়ারফুল ব্যক্তি। ওই জন্য একটি মাইন্ড মেথডে, মানে মাইন্ড রুব্রিক রয়েছে, হ্যাঁ আচ্ছা, এক তো আছে ডিকটেটোরিয়াল, লাভ পাওয়ার, ঠিক আছে। তো এই লাইকোপোডিয়ামের ব্যক্তিরা এরকম হয়। তো এটা হচ্ছে লাইকোপোডিয়ামের ধাতুগত লক্ষণ। এই ধাতুগত লক্ষণের উপরে জোর করেই কিন্তু, জোর দিয়েই যদি মেডিসিন সিলেকশন করা যায় খুবই ভালো কাজ করে, ঠিক আছে। এই লাইকোপোডিয়ামের আরেকটি লক্ষণ পাবেন আপনারা, যদি আপনার দেখা যাচ্ছে যে সারা দিনটা ভালো যাচ্ছে, আপনার কোনো সমস্যা হচ্ছে না, যখনই বিকাল পড়তে না পড়তেই আপনার গ্যাস অ্যাসিডিটি এগুলো শুরু হয়ে যাচ্ছে এবং বুকটা জ্বালা করছে, টক ঢেকুর উঠছে, 4টা বাজলো, 4টার থেকে শুরু হয়ে গেল আপনার এই জ্বালা যন্ত্রণা, মানে গ্যাস অ্যাসিডিটির প্রবলেমটা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা লাইকোপোডিয়ামের বিশিষ্ট লক্ষণ। যদি এই ধরনের লক্ষণ আপনার মধ্যে থাকে তাহলে লাইকোপোডিয়াম এটা আপনারা সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে খাবেন। এই লাইকোপোডিয়াম কিন্তু বেশি খেতে নেই, 2-3 দিন খাবেন। এর ক্রিয়া হচ্ছে দীর্ঘক্রিয়, মানে অনেক দিন চলবে। এই যে আপনি যে 2-3 দিন খাবেন, এটা কিন্তু আপনার 1 মাস অবধি টেনে নিয়ে যাবে, আর কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, ধীরে ধীরে কাজ করবে। ঠিক আছে, আশা করি আমি এই 4টি ওষুধ বললাম, এক নাক্সভম, তারপরে চায়না, আর কার্বোভেজ, আর লাইকোপোডিয়াম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসে থাকবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ বিদায় চাইছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।